দুনিয়ায় আমরা থাকবো না, দুনিয়ার থেকে চলে যাব, চারটি আমল করে যাব। জোরে বলেন কয়টা? আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো যেমনি করে ভয় করা। আমার আল্লাহ নবী বলেছেন, যার ভিতরে চারটি গুণ থাকবে, এক নম্বর হলো আল খাউফু মিনাল জলিল, যে ব্যক্তি আল্লাহর উপরে ভয় করবে, আল্লাহর ওই জলিল, আল্লাহ বড় ক্ষমতাধর, এই কথা যে বিশ্বাস করবে ওই হলো মুত্তাকি। কান সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন ওয়াল আমালু বিত-তানজিল, দুই নম্বর হলো কোরআন এবং হাদিস অনুযায়ী আমল করবে। তিন নম্বর হলো আল কানাতু বিল কালিল, অল্পে সন্তুষ্ট থাকবে। আর চার নম্বর হলো ওয়াল ইস্তিদাদু লিয়াউমির রাহিল। আমার ভাইরা, এই যে যারা মসজিদের দিকে ঢোকেন, আপনি মসজিদে ঢোকেন ঠিকই, মসজিদের বাম পাশে একটা খাটিয়া থাকে, মসজিদের বাম পাশে একটা গাড়ি থাকে, যেই গাড়িটা মানুষ কাঁধে করে আপনাকে বহন করে নিয়ে যায়। আল্লাহ নবী বলেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেছেন, যে ব্যক্তি এই চারটি আমল করবে, ওয়াল শেষ হলো যে ব্যক্তি দুনিয়া থেকে চলে যাবে মানুষের কাঁধে ভর করে, যাওয়ার আগে আমল করে যাবে। আল্লাহ নবী বললেন, এই চারটি আমল যেই করবে ওই ব্যক্তি হলো মুত্তাকি। যেরকম সুবহানাল্লাহ। ভয় করবে যারে তিনি কে? মুসলমান জোরে বলেন কে? দুই নম্বর হলে আমল করবে কোরআন এবং সুন্নাহ, শিরক করবে। আমার ভাইয়ারা, মজবুত ঈমান আনবে, শিরক করবে না, ঈমানটাকে মজবুত করবে। তিন নম্বর হলো আল্লাহ পাক সম্পদ দেন, আবার সম্পদ নিয়ে নেন। এই দুনিয়া সামান্য সময়, কোন ফিদ দুনিয়া কান্নাকা গারিবুন আও আবিরুস সাবিল, সামান্য এই দুনিয়া, দুনিয়া থেকে আমরা চলে যাব। এই জন্য আমার ভাইয়ারা অল্প সন্তুষ্ট থাকবো। ওগো মা, তোমাকেই বলি মা, দুনিয়ার জীবন সামান্য সময়ের। মাগো, আজকে তুমি পর্দা করো না, একটা সময় মা পর্দা করবে, যখন তুমি মরে সোজা হয়ে যাবা। আমার মা চিন্তা করো, আজকে তোমার মাথায় কাপড় নাই, তুমি যখন মরে যাবে তোমার মাথায় যদি কাপড় না দেয় কেমন লাগবে?
মাগো, আজকে তোমার বুকে কাপড় থাকে না, মরে যাবে, তোমাকে কাপড়ে বাঁচায় দেওয়া হবে। আমার আল্লাহ পাকের হাবিব বলেন, অল্পে সন্তুষ্ট থাকো, জীবনকে সুন্দর থাকো। ওয়াল ইস্তেদাদুল ইয়াউমির রাহিল, দুনিয়ার সফর শেষ করে কবরের সফরে যখন চলে যাবে, ওই সফরটা ভালো করার চেষ্টা করো। আল্লাহ পাক বলেন, এই চারটি আমল যদি কেউ করতে পারে, আল্লাহ নবীর হাদিস অনুযায়ী এই পৃথিবীতে সে যদি কষ্টেও থাকে, ওই হলো মুত্তাকি। সুবহানাল্লাহ। আল্লাহ, আজকে এই পবিত্র রাতে তোমার কাছে পানা চাই। আজকে আমরা যারা এই মাহফিলে আছি, আমাদেরকে মুত্তাকি হওয়ার তৌফিক দাও, বলে আমিন। মুসলমান জোরে বলেন আমিন।